তো আজকের প্রশ্নটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকের প্রশ্নটা হইল যে ঘর্ষণ কাকে বলে, ঘর্ষণ কি, ঘর্ষণের সংজ্ঞা দাও, ঘর্ষণ বলতে কি বোঝায় বা ঘর্ষণ বলতে কি বোঝো। তো এই প্রশ্ন উত্তরটা আমরা আজকে জেনে নেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিও দেখে লাইক করবে। যদি আরও কোনো প্রশ্ন উত্তর লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে যে তোমাদের কোন ক্লাসের কোন প্রশ্ন উত্তরটা লাগবে। তো ঘর্ষণ কাকে বলে, ঘর্ষণ কি, ঘর্ষণের সংজ্ঞা দাও, ঘর্ষণ বলতে কি বোঝায়। তো উত্তরটা উপরে রয়েছে, যেহেতু এখানে পেজ তো নিচে শেষ হয়ে গেছে। তো এই চারভাবে তোমাদের এই চারটা প্রশ্নের উত্তর আজকে দেখাই দেবো। তো এর একটা প্রশ্ন কিন্তু চারভাবে করে থাকে। তো এই প্রশ্নের উত্তরটা বলে দেবে, এই প্রশ্নের উত্তরগুলো। তো যদি আরও কোনো প্রশ্নের উত্তর লাগে, এই প্রশ্নটা কিন্তু আরও বিভিন্নভাবে করতে পারে, যে ঘর্ষণের ব্যাখ্যা করো, ঘর্ষণের একটা উদাহরণ দাও, ঘর্ষণের একটা বর্ণনা করো, বিভিন্নভাবে প্রশ্ন করবে। তো লেখাগুলো একদমই খারাপ হয়েছে, কারণ আমাকে অনেক প্রচুর প্রচুর অনেক হাজার হাজার প্রশ্ন লিখতে হয়। এগুলা কিন্তু লিখতে আমার প্রচুর সময় লাগে এবং তাড়াতাড়ি লিখতে হয়। তাড়াতাড়ি লেখার জন্য অনেক খারাপ হয়ে যায়। তো আর একটু ভালো করতে পারতাম, তবে একদম যে ভালো করতে পারতাম তা না, কারণ আমার লেখা এতটাও ভালো না, আবার এতটা খারাপও না, মানে মিডিয়াম যা আর কি বোঝা যায় আর কি। তো ঘর্ষণ কাকে বলে, ঘর্ষণ কি, ঘর্ষণের সংজ্ঞা দাও, ঘর্ষণ বলতে কি বোঝায় বা কি বোঝাও। তো নিচে তোটা রয়েছে, তোটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিও থেকে লাইক করবে। তো তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি ইউটিউবে টিকে থাকতে পারবো না। তার জন্য কি দরকার তোমাদের, তোমরা সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তোমাদের সাবস্ক্রাইবের মাধ্যমে হয়তো বা আমার অ্যাক্টিভ থাকা হবে, অ্যাক্টিভ না থাকলে কিন্তু তোমাদের মাধ্যমে অ্যাক্টিভ থাকা হবে। তোমরা যদি সাবস্ক্রাইব করে রাখো চ্যানেলটাকে, তাহলে আমি তোমাদের মাঝে অ্যাক্টিভ থাকার চেষ্টা করব। তাই সকলেই একটা করে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবে, যেন তোমাদের মাঝে থাকতে পারি, তোমাদের জন্য যেন প্রশ্ন তৈরি করতে পারি। তো সকলে একটা করে সাবস্ক্রাইব করে নেবে। এবং সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলে সালামের জবাবটা দিয়ে নেবে। তো আমি সালামে আবার দিয়ে নিচ্ছি, যারা ইসলাম ধর্ম বা মুসলমান রয়েছে তাদের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলে সালামের জবাবটা অবশ্যই দিয়ে দেবেন। তো আজকে আমাদের প্রশ্ন নম্বর হচ্ছে যে 59তম প্রশ্ন। কত নম্বর প্রশ্ন? আমাদের প্রশ্ন নম্বর হচ্ছে 59 নম্বর প্রশ্ন। তো উত্তরটা ওই পৃষ্ঠা রয়েছে, মানে উপরে রয়েছে। উত্তরটা দেখার আগে তোমার চ্যানেল নতুন নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করবে, ভিডিওতে একটা লাইক করবে। তো প্রতিটা ভিডিও আমি 3 মিনিটের মধ্যে শেষ করে দেওয়ার চেষ্টা করতেছি। তো 3 মিনিটের করে করতেছি এখন, তবে আগে আরও বেশি বেশি করতাম, 10 মিনিট করতাম, 8 মিনিট করতাম। তো আমরা উত্তরটা দেখে নেই। উত্তর, ঘর্ষণ হলো এমন একটি বল যা পরস্পরে সংস্পর্শে থাকা দুটি বস্তুর মধ্যবর্তী আপেক্ষিত গতিকে বাধা দান করে, তাকে ঘর্ষণ বলে। তো ঘর্ষণ কি, ঘর্ষণ কাকে বলে, ঘর্ষণের একটা উত্তর। ঘর্ষণ হলো এমন একটি বল যা পরস্পরে সংস্পর্শে থাকা দুটি বস্তুর মধ্যবর্তী আপেক্ষিত গতিকে বাধা দান করে, তাকে ঘর্ষণ বলে। তো তাকে ঘর্ষণ বলে। তো এটাই ছিল ঘর্ষণ কি, ঘর্ষণের এই যে এখানে একটা রেফ হবে। তো এটাই ছিল ঘর্ষণ। তো তোমরা স্ক্রিনশট দিয়ে এখান থেকে খাতায় লিখে লিখে নিতে পারো। তো লেখাটা একদমই খারাপ হয়েছে, কারণ হইল যে তাড়াতাড়ি করে লিখতে হয়েছে, তার মধ্যে হিপিজিবি হয়ে গেছে। তো হিপিজিবি করে লিখতে হয়, কারণ অনেক খায়া কয়েকটা শেষ হয়ে গেছে। তো তোমাদের জন্য লিখতে লিখতে তো এই যে এখানে কিন্তু কয়েকটা খাতা এখানে শেষ হয়ে গেছে। তো আমরা উত্তরটা আবার দেখে নেই। ঘর্ষণ হলো এমন একটি বল যা পরস্পরের সংস্পর্শে থাকা দুইটি বস্তুর মধ্যবর্তী আপেক্ষিত গতিকে বাধা দান করে, তাকে ঘর্ষণ বলে। তো আজকের প্রশ্ন এই পর্যন্ত। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে এখানে বিদায় নিতে হচ্ছে, আবার দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিও। তো সে পর্যন্ত সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ। তো সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, এই কামনা রেখে আজকে এখানে বিদায় নিতে হচ্ছে, খোদা হাফেজ।